হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম একটা নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে। তো আজকে একটা ভালোবাসার গল্প বলবো, সেটা হয়তো বা শুনলে আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই গল্পটা শেষ পর্যন্ত শুনবেন। তো ভালোবাসা আসলে পাওয়ার ভিতরে সুখ কি না পাওয়ার ভিতরে সুখ, সেটা নিয়েই বলবো। তো নীলা প্রতিদিন সকালে স্কুলে যেত, কাঁধে কাপড়ের ব্যাগ, চোখে অদ্ভুত এক শান্ত ভাব। সে খুব বেশি কথা বলতো না, কিন্তু হাসলে মনে হতো সব দুঃখ একটু থেমে গেছে। স্কুলের পাশের চায়ের দোকানে বসতো আরিফ। কলেজে পড়তো, বিকালে বাবার দোকানে বসতো। নীলাকে সে প্রথম দেখেছিল এক বর্ষার দিনে। বৃষ্টি ভেজা চুল, ভেজা ওড়না, কিন্তু চোখে অদ্ভুত দৃঢ়তা। সেদিন আরিফ বুঝেছিল, কিছু মানুষ হঠাৎ আসে কিন্তু থেমে যায়। নীলা জানতো না আরিফ তাকে দেখছে, আরিফও জানতো না নীলা তাকে অনুভব করছে। প্রতিদিন স্কুল থেকে ফেরার সময় নীলা দোকানের পাশ দিয়ে হাঁটত। আরিফ কখনো তাকাতো না, শুধু মনে মনে প্রার্থনা করতো যে ভালো থাকুক। কিছু ভালোবাসা শব্দ চায় না, চুপচাপ থাকতেই তারা নিরাপদ। একদিন নীলা দোকানে দাঁড়ালো, বলল, এক কাপ চা। আরিফের হাত কেঁপে উঠেছিল। চায়ের কাপটা দিতে গিয়ে চোখে চোখ পড়ে গেল। কেউ কিছু বলল না, কিন্তু সেই নীরবতায় অনেক কথা হয়ে গেল। সেদিনের পর নীলা মাঝে মাঝে চা খেত, আর আরিফ চিনি একটু কম দিত। নীলা মিষ্টি পছন্দ করতো না, এটা সে কীভাবে যেন জেনে গিয়েছিল। নীলার বাবা অসুস্থ, সংসারের হাল নড়বড়ে। একদিন নীলা আর স্কুলে গেল না। আরিফ অপেক্ষা করতো, একদিন, দুই দিন, অনেক দিন। শেষে জানতে পারল নীলার বিয়ে ঠিক হয়েছে শহরের একজনের সঙ্গে। আরিফ সেদিন দোকান বন্ধ করে বাড়ি ফিরেছিল। কাউকে কিছু বলেনি, শুধু মনে মনে বলেছিল, ভালো থাকলেই হলো। বিয়ের আগের দিন নীলা চায়ের দোকানে এলো, চুপচাপ বসে চা খেলো। যাওয়ার সময় বলল, আপনি খুব ভালো মানুষ। আরিফ হাসলো, বলল, ভালো থাকবেন। এই দুইটা বাক্যই ছিল তাদের ভালোবাসার পুরো গল্প। বছর কেটে যায়, আরিফ দোকান বড় করে, নীলার শহরের জীবন শুরু হয়। একদিন নীলা আবার গ্রামে আসে সন্তানকে নিয়ে, চায়ের দোকানটা দেখে দাঁড়ায়। আরিফ তখনও আছে, চুলে পাক ধরেছে। চা খেতে খেতে নীলা বলল, কিছু ভালোবাসা পূর্ণতা না পেলেও সুন্দর থাকে, তাই না? আরিফ শুধু বলল, হ্যাঁ। শেষ কথাই ছিল তাদের এটা, তারা কেউ কাউকে পায়নি, কিন্তু কেউ কাউকে হারায়নি। কারণ সব ভালোবাসা পাওয়ার জন্য হয় না, কিছু ভালোবাসা আজীবন সম্মান দিয়ে মনে রাখার জন্য। আসলে ভালোবাসা পেয়ে গেলে কিন্তু তার পূর্ণতা কখনোই থাকে না, কেউ কাউকে সম্মান ভালোবাসা কিছুই দেয় না। আর যদি আপনি কাউকে ভালোবেসে না পেয়ে থাকেন, অনেক সময় কষ্ট লাগলে, খারাপ লাগলেও মনের এক কোণে কিন্তু আপনি তাকে নিয়ে ভাবার অনুভূতিটা মানে পাবেন, আপনার মন থেকে তাকে নিয়ে ভাবতে পারবেন। এজন্য সব ভালোবাসা পাওয়ার ভিতরে কিন্তু সুখ না, না পাওয়ার ভিতরেও অনেক অনুভূতি, অনেক ভালোবাসা থাকে, অনেক মায়া জড়িয়ে থাকে।